প্রিয় দর্শক, ব্যথার তীব্রতা কোন পর্যায়ে গেলে যখন মন থেকে কথা আসে যে আমার মেরে ফেলা, লোকাল ল্যাঙ্গুয়েজ, আমি মাঝে মধ্যে খুব হাসি তামাশা করি লোকাল ল্যাঙ্গুয়েজের সাথে, মাইরে ফেলা, মাইরেলা, অর্থাৎ ব্যথা হচ্ছে, আমি বড় বড় ডাক্তার দেখাচ্ছি, বড় বড় জায়গায় যাচ্ছি, ওষুধ খাচ্ছি, কমতেছে, ওষুধ ছাড় দিলে আবার যায়, একের পর এক করতেছি, করতে করতে কি হয়, তখন এমন একটা স্টেজ আছে তখন বেঁচে থাকার জন্য মনে আর বলে না, কত সহ্য করব। দেখা যাক আপনার কি সমস্যা ছিল।
আমার এই আপনার ঝিনঝিন অবশ অবশ লাগতো, তারপরে কোমরে ব্যথা ছিল, তারপরে আপনার পায়ের পাতাগুলা আপনার অবশ অবশ লাগতো, তারপরে এই আঙুলগুলা ধরলে মানে বোধ পাইতাম না।
আঙুলগুলো ধরলে বোধ পাইতেন না, অর্থাৎ আছে কি না আছে বুঝতেন না।
জি, বুঝতাম না।
হ্যাঁ
পরে আমি থাকি সৌদি আরব, তো দেশে আসছি, আসার পরে আমি কয়েক জায়গায় ডাক্তার দেখাইছি, এমআরআই করাইছি, কিন্তু ওইখানে ওষুধ খাইছি, কিন্তু ওষুধে আমি কোনো ফল পাইনি।
হ্যাঁ
মানে ওষুধগুলা মানে একটু গ্যাপ দিলেই দেখা গেছে যে আগের পর্যায়ে।
হ্যাঁ।
পরে আপনার ভিডিওগুলো আমি সৌদি আরব থাকতে দেখতাম, তো পরে আমি মানে ইয়া করলাম যে আমি আপনার এখানে আসি, আইসা আপনার এখানে চিকিৎসা নেই।
তখন কি মনে হলো যখন এত বড় বড় ডাক্তার দেখে, বড় বড় হাসপাতাল দেখে ভালো হচ্ছেন না, তখন কি হলো, বাঁচার কোনো ইয়ে নাই?
বাঁচার এখানে আমি তো মনে করেন যে আমি আমার ফ্যামিলি বলতেছি যে আমার যে অবস্থা লাগতেছে, আমার বাঁচতে ইচ্ছা করে না, আমার দরকার হলে আমার গাড়ি তোলে ফালাই দাও, আমি মরে যাই, এরকম লাগ।
প্রিয় দর্শক, কোন স্টেজে গেলি আমরা এরকম একটা মন্তব্য করতে পারি? আত্মীয় স্বজনরা বলি আমার বাঁচতে ইচ্ছা লাগে না, তুমি গাড়ির তলে নিয়ে ফেলে দাও, আমি মরতে চাই, এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই। হ্যাঁ, এরকম একটা সহনীয়, এরকম একটা অসহ্য ব্যথার মধ্যে দিয়ে আসলেন।
জি,
আমাদের কথা জানলেন কিভাবে?
আমি সৌদি আরব থাকতে আপনার ভিডিও দেখতাম, আপনার ভিডিওগুলো ফলো করতাম। তো ওইখান থেকে আমার যে সময় সমস্যাগুলো দেখা দিল, পরে আমি মানে মনে মনে একটা ইয়া নিলাম যে আমি দেশে যাইয়া আপনার চিকিৎসা নেবো আর কি। তো এরপরে আমি ডাক্তার দেখানোর পরে তো যে সময় ভালো হইলাম না, পরে আমি এখানে যোগাযোগ করে এখানে আসা চিকিৎসা নিলাম। তো আজকে আমার 21 দিন।
এখানে কতদিন চিকিৎসা নিলেন? 21 দিন।
জি
এখন কি পায়ে কি বোধ পান, হাঁটতে পারেন, ঝিমঝিম করে?
না, এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
এখন আমি ভালো আছি, জিমজিমটা অল্প আছে, মানে 80% চলে গেছে, আর এমনি সম্পূর্ণ আমি ভালো আছি।
প্রিয় দর্শক, কেন শশী হাসপাতালে বাজারের মতো ভিড়? বাজারে গেলে যেমন গাদাগাদি করে ভিড় ভিড়, দেখেন পেশেন্ট নাই, দাঁড়িয়ে পেশেন্ট দাঁড়িয়ে থাকে কেন? Result due to this kind of patient success. আপনি আত্মীয় স্বজনের কাছে বলবেন, বলবে কি যে যায় না, বুঝি না, ওষুধ ছাড়া কেমনে ভালো হবে, পায়ে বোধ পায় না, সেন্স পায় না, অর্থাৎ নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। সেইটাকে রিকভারি করার মাধ্যম, অন্যতম মাধ্যম আকুপাংচার এন্ড কম্বিনেশন ট্রিটমেন্ট। এখন দেখেন, এখন কি আর ওরকম মনে হয় যে না ফ্যামিলিরে বলবো যে আর বাঁচতে চায় না, গাড়ি নিচে ফেলে দাও?
না, এখন আমি খুব ভালো আছি, খুব আমি আনন্দ। আর সোহান স্যারের কথা বলতে হয়, মানে সোহান স্যার আমাকে খুব ভালো
সোহান মানে আমাদের এখানে ডক্টর, তাই তো?
জি, এবং আকুপাংচার স্যারেরা খুব ভালো, ওনারা আকুরা খুব মানে খুব সুন্দর করে দেয়। বিশেষ করে এই স্যার আমার খুবই ভালো ট্রিটমেন্ট দিছে।
যে এটা কি টিম ওয়ার্ক। আমি বারবার একই কথা বলি যে আমার এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি হয়, যাকে যে ট্রিটমেন্ট যাচ্ছে প্রত্যেকের প্রশংসা করতেছে, রেজাল্টটা সেই কারণে আসে যে এই জাতীয় ব্যথা, পায়ে ঝিমঝিম করে, অবশ, শক্তি পায় না, দাঁড়াতে পারে না, আল্লাহর অশেষ রহমতে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। ভালো কেন দেখেন, মনের হাসিতে কথা বলে যে আগের অসহ্য ব্যথা থেকে মুক্ত পাচ্ছেন। এই যে তো যার যে সমস্যা আছে, যার এরকম মনোভাব একেবারে হতাশ হয়ে গেছেন, শুধু শশী হাসপাতালের কোর্সটা কমপ্লিট করবেন, আমার গাইডলাইন ফলো করবেন, ইনার মতো আপনিও মুখে হাসি ফুটবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.